কলিজার বন্ধুরা, আজকে আসছি হেমায়েতপুরে, হেমায়েতপুরে বাস্তা এলাকাতে। এমন জায়গায় আসছি, আমরা যারা বিভিন্ন এলাকায় বাজার থেকে শাকসবজি কিনি, এই হচ্ছে পুঁই শাক। এই পুঁই শাকগুলো হচ্ছে সকালবেলা আমরা, ওনারা হচ্ছে বিক্রি করে রাত্রে, সকালবেলা বাজারে যায়, বাজার থেকে আমরা ক্রয় করি, ঠিক আছে। আমাদের ঢাকার অদূরেই, খুব কাছে, ঠিক আছে, একদম কোনো রকম ভেজাল নাই। দেখেন একদম ফ্রেশ, দেখেন কত বড় ক্ষেত, ঠিক আছে, পুরোটা ভরা হচ্ছে পুঁই শাক। পাশাপাশি এই পাশে আসে হচ্ছে লাউ শাক, দেখেন লাউ গাছ, ঠিক আছে, <clears throat> লাউ গাছের পাশে আবার দেখেন এই যে ধুন্দুল। আমরা বাজার থেকে ধুন্দুল, আজকে আমি ধুন্দুল কিনছি আজকে 80 টাকা কেজি, অথচ ওনারা এখানে অনেক দাম, কম দামে বিক্রি করে। তো ধুন্দুলের পাশে হচ্ছে আবার লাউ ক্ষেত, আসেন আপনাদের দেখাই। তো পাশাপাশি দেখেন যে সামান্য একটু জমি থাকলে আমরা নিজেরাই অনেক কিছু করতে পারি, রোপণ করতে পারি, নিজেরা খেতেও পারি, সাথে বিক্রিও করতে পারি, ঠিক আছে। দেখেন অনেকে হয়তো বা কখনো এরকম ক্ষেত দেখে নাই, আমি জানি কিনা দেখছে কিনা, কিন্তু তারপরে দেখেন এই যে ফুল, এই যে ইনশাল্লাহ যদি এগুলো হয় কোনো না কোনো ভাবে আমরা এটা খেতে পারবো, কারণ সব বাজারে যায়, ঢাকা শহরে ম্যাক্সিমাম বাজারে হচ্ছে এটা যায়। এরপর দেখেন আস্তে, এরপরে যে ভাই পরিচর্যার কাজ করতেছে, দেখেন পরিশ্রম করতে হয়, পরিশ্রম ছাড়া আসলে কোনো কিছুই তো অর্জন করা যায় না। আসেন দেখেন দুই পাশেই হচ্ছে প্রচুর পরিমাণে ক্ষেত, ওই পাশে দেখালাম পুঁই শাক, এই পাশে হচ্ছে লাউ শাকের ইয়ে, ওই পাশে দেখালাম হচ্ছে ধুন্দুল। আর আমার পেছনে যে ওইটা দেখতেছেন ওইটা হচ্ছে ধান ক্ষেত, ওই পাশেও আছে ধান, ঠিক আছে। তো এই হচ্ছে অবস্থা। আর এই যে দেখতেছেন এটা হচ্ছে সিম গাছ। আর আমার সাথে আসছে হচ্ছে আলী ভাই। আলী ভাই এলাকায় তো এই থাকে। আলী ভাই হচ্ছে আমাদের বন্ধু, প্রায় 25 থেকে 27 বছরের একটা বন্ধুত্ব আলী ভাইয়ের সাথে, খুবই ভালো মনের মানুষ, ঠিক আছে। অতএব আমরা যখনই এখানে আসি আলী ভাই আমাদের সাথে থাকে, আবার আলী ভাই যখন আমাদের এলাকায় যায় তখনও আমাদের সাথে ম্যাক্সিমাম সময় কাটায়। তো এই হচ্ছে অবস্থা। তো আপনারা যদি এখানে আসতে চান আসতে পারেন, ঠিক আছে। আসলে আপনারা যদি কম মূল্যে সবজি কিনতে পারেন, কারণ বাজারে যে মূল্যে আমরা সবজি কিনি ওইখান থেকে এখানে অনেক কম দাম, ঠিক আছে। এটা হাত বদলের কারণে হচ্ছে এটা প্রাইসটা এত বেশি হয়, মিনিমাম তিনটা হাত ঘুরে। এই যে আপনি লাউ দেখলেন, ওই যে পুঁই শাক দেখলেন, এই যে সিম, এটা মিনিমাম তিনটা হাত ঘুরে আমাদের কাছে পৌঁছায়, এই জন্যই হচ্ছে দামটা একটু বেশি। কিন্তু যখন আপনি নিজে এসে এখান থেকে ক্রয় করবেন খুবই কমে পাবেন। কাইতে দাও, কাইতে দাও।